এই যে শ্বশুর মশাইয়ের রেসিপি। নমস্কার, Soma Twins Vlog সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আমি সোমা। আর সকাল সকাল এখন বাচ্চাদের স্কুলে দিয়ে এসে সকালে আমার শ্বশুরমশাই আগের দিন থেকে কোথাও থেকে একটা শুনে এসছে, তার এরকম একটা ব্রেকফাস্ট খেতে ইচ্ছে করছে বলে গেছে। এবারে ব্রেকফাস্টটা রেডিও করে গেছে, এই যে দেখুন, শুধু বানাতে হবে। আর প্রথমে শাশুমাকে বলেছে তুমি বানিয়ে দেবে, শাশুমা বলেছে না আমি পারবো না। তারপরে যাকে বলেছে, যা বলেছে আমি পারবো না, ও দিদিভাই আসুক। আমি স্কুল থেকে আসছি, বলছে বড় বৌমা তুমি বানিয়ে দেবে। আমি বললাম এটা যদি না ওঠে, অনেক সময় কি হয় কড়াই থেকে চিপকে যায়, উঠতে চায় না, কোনো রকম কোনো ছিলা হোক যা হোক। আমি বললাম দেখি আমি চেষ্টা করে, আপনি থাকলে ভালো হতেন। বললো তুমি করে যেরকম হোক করে রাখবে। আমি বাজারে চলে গেলাম, চলে গেছে। এবারে আমি এসছি করতে। দেখুন এই যে এখন দেখছি কি শ্বশুরবাবুর ম্যাজিকটা কিন্তু ভালোই কাজ করছে, খুব সুন্দর অল্প তেলেও উঠে যাচ্ছে, খুব ভালো লাগছে। তাহলে বলে দিই এটাতে কি কি দিয়েছি। সুন্দর হলো বলে আমি এই ভিডিওটা করতে বাধ্য হলাম। কিছুটা করে নিয়েছি, দেখুন, করে নেওয়ার পরে এই ভিডিওটা করছি, এই জন্য শেয়ার করছি। না এটা ভালোই হচ্ছে তো তাহলে বলে দেওয়া যাক। যে পেস্টটাতে, এটাতে গোটা মুগ আগের দিনে ভেজিয়ে রাখা হয়েছিল, সেই গোটা মুগ, তার সঙ্গে টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কা, একটু গাজরও দেওয়া আছে, নুন হলুদ সব দিয়ে মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নেওয়া হয়েছে, একটু জল দিয়ে, যতটা প্রয়োজন মতো জল লাগবে কাদা কাদা মতো করার জন্য ব্লেন্ড করে নিয়েছি। এবার অল্প কড়াইতে তেল দিয়ে দিয়ে দিয়েছিলাম ভালো করে। প্রথমে এরকম ছোট্ট একটা বানিয়েছিলাম, যদি ভালো হয় না হয়। দেখুন পুরো খুব সহজেই উঠে যাচ্ছে। আমি তো এটাই ভয় ছিল যে উঠবে কিনা, কিন্তু দারুণভাবে উঠে যাচ্ছে দেখে আমি বললাম না আর একবার করেই নি, তাই আর একবার মিক্সিতে এটা ব্লেন্ড করে নিলাম। আর ছেলে মেয়ের বাবাকেও দেবো, এই জন্য আর একটু বেশি করেই বানালাম। এই যে দেখুন কত সুন্দর করে উঠে যাচ্ছে। এই যে দেখুন কেমন লাগলো এইটা আপনাদের সকালের ব্রেকফাস্ট হলে কিন্তু মন্দ হয় না, তাই না? আর ওই টেস্টটাও খাইয়ে দেখালাম যে টেস্টটাও খারাপ হচ্ছে না, কিন্তু ভালোই হচ্ছে। তেল দিলাম, তেলটাকে একটু চারদিকে গড়িয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। এ তো ননস্টিকটা তো বেশি তেলও লাগে না। আর আপনারা যদি এমনি কড়াইতে করেন একটু তেল দেবেন, দিলে দেখবেন কোনো অসুবিধা হবে না। একটু ঢেলে দিচ্ছি পেস্টটা, এই যে খুন্তি দিয়ে একটু চারদিকে জাস্ট ছড়িয়ে নিচ্ছি। খুব ভালোভাবেই হয়ে যায় এটা, অসুবিধা হয় না কিন্তু। তাই আমি ভাবলাম যে এই রেসিপিটা আপনাদের সঙ্গে বলে দেওয়া যাক, আপনারাও বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খারাপ হবে না কিন্তু।
আরও সুন্দর যারা গোল বাটি পেছনটা দিয়ে ঘুরিয়ে নিতে পারবেন তাহলে তো আরও ভালো হয়। গোলমরিচ ছড়িয়ে দেবো না, আপনার তো দারুণ হচ্ছে।
হ্যাঁ, এটা নিউট্রিয়াস ফুড একেবারে বলছে তো, আরো বিন টিন দিতে বলেছে, বিন গাজর যা খুশি দাও।
হ্যাঁ না, হ্যাঁ খুব সুন্দর হচ্ছে, এই জন্য আবার ভিডিও করছি।
হ্যাঁ ও মা, বাচ্চার হলুদ নিয়ে এসছি গো, বাচ্চার হলুদ।
শ্বশুরবাবু খুশ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ অতটাও ভালো করে উঠে যাবে আমি আশা করিনি।
হ্যাঁ, সে তো বললো সরষের তেল দিলে আপনার, হ্যাঁ এইরকম লালচেই দেখাচ্ছে।
দারুণ হচ্ছে, দারুণ। আপনার সর্ষের তেল দিয়ে একটা করেছি আর একটা সাদা তেল দিয়ে করছি।
আচ্ছা
সর্ষের তেল দিয়েও এই দুটো আছে,
হ্যাঁ, এতে বলছে নিউট্রিয়াস, একেবারে নিউট্রিয়াস ফুড, মানে বলছি আপনি গাজর দিতে পারেন, বিন দিতে পারেন, পালং শাক দিতে পারেন।
এটাতে আবার গাজরও দিয়েছি।
ও বাবা, দুধ গরম করবো তো।
কেন না, তোমার মা যদি খায় দাও।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা টমেটো তুমি বলনি না,
বাবা টমেটো নিয়ে এসছো?
সুন্দর। খাওয়ার আগে গোলমরিচ একটু ছড়িয়ে নিতে হবে ওপর থেকে, ঠিক আছে? দিলে একদম সুন্দর হেলদি টেস্টি স্বাস্থ্যকর জল খাওয়ার। যদি পারেন তো আরও যদি মোমোর যে চাটনিটা হয় ঝাল চাটনি টমেটো দিয়ে, সেটা যদি বানিয়ে নিতে পারেন মজাই আলাদা। মানে কি বলবো, খুবই টেস্টি হয়েছে। আমি তো যেটা ভাবছিলাম সত্যি। কে রে, কে রে, একটা খাবি নাকি?
দেখেছো? এই দেখো, এই কলাগুলো দেখো খালি।
সবাই বাড়িতে কিন্তু ট্রাই করবেন। এখানেই শেষ করলাম ভিডিওটা, টাটা।